দেখো, এখানে কাঁঠালগুলোকে একটু ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। ভাপ দেওয়ার সময় একটু নুন হলুদ দিয়ে দিলাম। নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখতে থাকো সবাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন। এখানে আলু কাটা হয়েছে, আলুগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। এখন আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। দেখতে থাকুন সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। এখানে আলুর মধ্যে নুন হলুদ দিয়ে একসাথে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। দেখো, আলুগুলো লাল হয়ে গেল, লাল করে ভেজে নিয়েছি। আরও কিছু সময় ভেজে নেব, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। এখানে পেঁয়াজ রসুন সব কিছু একসাথে কেটে নিয়েছি। দেখো, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। এখানে কাঁঠাল সিদ্ধ করে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কাঁঠালগুলোকে এখন ভেজে নেব। কিছু সময় কাঁঠালগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো, দেখার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। দেখো, কাঁঠালের সাথে পেঁয়াজও দিয়ে দিলাম।
কাঁঠালের সাথে কিছু ডুমো ডুমো করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দেখো এখানে রসুন দিয়ে দিলাম। মশলাগুলো সব একসাথে মিক্সিতে করে নেব। পেঁয়াজ, রসুন, আদা, তারপর কাঁচা লঙ্কা, একটু জিরার গুঁড়া, সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিব। দেখতে থাকো সবাই। দেখো এখানে পেঁয়াজ, রসুন, তারপর আছে চারটা নাগামরিচ। আমরা তো ঝালটা অনেক বেশি খাই, তার জন্য নাগামরিচ দিয়েছি। কিছু লঙ্কার গুঁড়ো দিয়েছি একসাথেই। সব কিছু একসাথে মিক্সিতে মশলাটা পেস্ট করলে মশলাটা ভালো রকমের পেস্ট হয়, তার জন্য আমি গুঁড়ো মশলাগুলো মিক্সিতে দিয়ে দেই। দেখো আলু আর কাঁঠালগুলো একসাথে ভেজে নামিয়ে নিলাম। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়। মাছ মাংস কিছুই লাগবে না। আমার এই কাঁঠালের তরকারিটা মাংসকেও ফেল করে দিয়েছে, জানো বন্ধুরা।
দেখো বন্ধুরা, মশলাগুলো রেডি করে নিয়েছি, পেস্ট করা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম।
তোমরা যদি আমার পাশে থাকতে তাহলে তোমাদেরকেও একটু একটু করে দিয়ে দিয়ে দিতাম। সবাই একবার চলে এসো।
তেল গরম হয়ে গেল, তারপর তেজপাতাও দিয়ে দিলাম। দেখো এখন মশলা ঢেলে নেব।
দেখো এখানে তেল চাপিয়ে দিলাম, তেজপাতা দিয়ে তারপর মশলাগুলোকে ঢেলে দিয়েছি। দেখতে থাকো মশলাগুলো কষিয়ে নেই, তারপর আবার ফিরে আসবো। মশলার সাথে হলুদ নুন দিয়ে দিলাম। হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটাকে ভেজে নেব। দেখতে থাকো আমি যেভাবে রান্না করলাম তোমরাও ঠিক সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখো।
দেখো কালারের জন্য একটু চিনি দিয়ে দিলাম।
একটু চিনি দিয়ে দিলাম।
সত্যি বন্ধুরা, মানে এতটা টেস্টি হয়েছে, আমি তো খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি। আমার মেয়ে বলছে যে, মা, বড় কাঁঠালটা কেন কাটলে না, বড়টা দিয়ে রান্না করতে তাহলে তো আরও ভালো হতো। ছেলেও বলছে খুব টেস্ট হয়েছিল। দেখো, মশলাটা কষানো হয়ে গেল, তারপর একটু জল দিয়ে আবার কিছু সময় কষিয়ে নেব। দেখতে থাকো। দেখো, এখন সবজিগুলোকে দিয়ে দিলাম, আলু আর কাঁঠাল একসাথে দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নেব। দেখতে থাকো সবাই, ভালো করে কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। নতুন বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করে দিও। পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই একটু বেশি বেশি করে একটু হেল্প করো আমাকে, আমিও তোমাদের সাথে আছি। দেখো, এখানে মশলা দিয়ে কষানো হয়ে গেল। তারপর গরম করা জলগুলোকে ঢেলে দিলাম। গরম করা জলগুলো দিলে তরকারির টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা, দেখতে থাকো। ঝোলটা দিয়ে দিলাম, এখন ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো সবাই, কালারটা কেমন হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আবার পরবর্তীতে নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। দেখো, আমার কাঁঠালের তরকারিটা হয়ে গেল। এখন একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই, গরম মশলা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেওয়া হবে। গরম মশলা দেওয়ার পর চুলাটাকে অফ করে দিয়েছি। কালারটা কেমন হয়েছে দেখো, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখো, এখন নামিয়ে নিলাম, একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, সবাই কমেন্ট করবে, একটা করে লাইক করে দিও। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো একটা রেসিপির সাথে দেখা হবে। দেখো, এখানে একটা পাত্রতে ঢেলে নিয়েছি। Tata, bye.